বন্ধুরা, আজকে আমি মাছের চপ বানাবো। কাতলা মাছের দুটো পেটি রয়েছে, সেই দুটো পেটিরই চপ বানাবো। বর্ষা বৃষ্টি হচ্ছে, একটু ভাজা খেতে ইচ্ছা করছে, সেই জন্য ভাবলাম মাছের চপটা তাড়াতাড়িও হয়ে যাবে আর ঘরেতেই বানিয়ে ফেলি। দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার আমি মাছ দুটোকেও দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো। দেখো মাছগুলো আমি প্রায় 10 মিনিট ধরে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। নিয়ে এবারে নামিয়ে দিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে তারপর আমি মাছের থেকে কাঁটা বাদ দেব। দেখো এবারে আমি মাছের কাঁটাগুলোকে আস্তে আস্তে আমি ছাড়িয়ে নেবো। কাতলা মাছের কাঁটা ছাড়াতে বেশি সময় লাগে না, আর বড় বড় কাঁটা পেটি সেই জন্য আমি নিয়েছি, পেটির কাঁটা তো সহজেই বেরিয়ে যায়। এইভাবে আমি কাঁটাগুলোকে, সমস্ত কাঁটাগুলোকে আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি। দেখো সমস্ত মাছটা আমি বেছে নিয়েছি। খুব ভালো করে মাছটাকে কিন্তু বেছে নিতে হবে যাতে একটাও কাঁটা যেন না থাকে, সেই মতন করে বাছতে হবে। এবার আমি দু পিস পাউরুটিকে জলে একটু সোক করে নিয়ে জলটাকে দেখো আমি একদম ঝরিয়ে দিচ্ছি, জলটাকে একদম চিপে ফেলবে, দিয়ে পাউরুটিটাকে দিয়ে দেবো। একই রকমভাবে এই ব্রেডটাকেও আমি জলটাকে পুরো একদম ফেলে দিতে হবে, জল থাকলে কিন্তু ভালো লাগবে না, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার এই মাছের সাথে, সেদ্ধ করা মাছের সাথে আর ব্রেডটা, পাউরুটিটাকে ভালো করে মেখে নিচ্ছি। চলো তারপরের প্রসেসিং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ব্রেডটাকে ভালো করে সেদ্ধ করা মাছের সাথে মেখে নিয়েছি। এবারে আমি প্রসেসিংয়ে আসছি। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে তোমরা কিন্তু সাদা তেলও ইউজ করতে পারো। এবার দেখো আমি প্রথমে রসুন কুচি দিচ্ছি। এখানে আমি প্রায় 6-7টা রসুনকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি আদা 1 ইঞ্চি মতন, সেই আদাটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর একটা পেঁয়াজকে, বড় সাইজের পেঁয়াজকেই আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো।
চপ জাতীয় জিনিসে বাটা মশলার থেকে যদি কুচিয়ে ইউজ করো তাহলে কিন্তু খুব ভালো হয়। এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি এগুলো মুখে পড়লে ভীষণই টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যার পরিমাণ মতন খাবে সেরকমই দেবে। আর মাছের চপ একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, সেই জন্য আজকে আমি একটু বেশি করে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দেখো সমস্ত কিছু আমি খুব ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে আমি মাছ আর ব্রেডের যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কম করিয়ে রাখতে হবে, কেন একে একে এবার আমি কি কি মেশাবো দেখতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, আর লবণটা দিবে নিজেদের পরিমাণ মতন, যাতে টেস্টটা ঠিক ঠিক হয়। দিয়ে সব কিছু মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে এই পুরটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখো এই সময়তে আমি একটু অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কিন্তু স্কিপ করতে চাইলে স্কিপ করতেও পারো। দেখো আমার সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কালারটাও কিরকম চেঞ্জ হয়ে গেছে দেখো, তাহলে বুঝবে যে হয়ে গেছে। দেখো আমি ঠান্ডা করে নিয়েছি পুরটাকে। এবারে আমি একটা ভাজা মশলা দিচ্ছি, এটা আমার বাড়িতে বানানোই ছিল। এর মধ্যে শুকনো লঙ্কা, মৌরি, ধনে আর ছোটো এলাচ, লবঙ্গ, সেই ভাজা মশলাটা করেছিলাম আমি শুকনো খোলায়, এবার গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। ভাজা মশলাটা কিন্তু লাস্টে দিলে এরকম নামিয়ে দেবে, টেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো, দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে একসাথে মেখে নেবো। দেখো ধনে পাতা আর ভাজা মশলা দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চপের আকারে শেপ দিয়ে নেবো। যে যেরকম কেউ যদি লম্বা করতে চাও লম্বা করতে পারো, আমি গোল গোল করছি। দু সাইডটাকে একটুখানি একটু চেপে দিয়ে এরকম শেপ দিয়ে দিলাম, ছোট ছোট করে আমি বানাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি 2 চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ। আর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার বাড়িতে বানানো, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, এটা কিন্তু দোকানের কেনা না। এবার এতে একটু লবণ দিয়ে দিলাম, আর এই মিশ্রণটার মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর ব্রেড ক্রামসের মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলাম। একটু নুন গোলমরিচ দিলে কি হবে, টেস্টটা খুব সুন্দর আসে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে নুন গোলমরিচ দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো আমি একটা একদম পাতলা পুরো ব্যাটার তৈরি করেছি। এবারে একটা একটা করে আমি চপ এই ব্যাটারের মধ্যে ডোবাবো, যাতে একটু জল না থাকে। এবারে দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে আবার একবার আমি ডোবাবো, দিয়ে আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে দেবো।
দিয়ে আমি এইভাবে গড়ে নেব, প্রত্যেকটাকে এইভাবে করবো। আরেকটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটা চপ দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট করে ভালো করে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিলাম। কাঁটা চামচে দিলে কী হবে বলো তো, জলটা পুরো একদম ঝরে যাবে, তাহলে বেড ক্রামসটা জল জল হবে না। এবার বেড ক্রামস দিয়ে ভালো করে এপিট ওপিট করে গুলিয়ে নিয়ে আবারও দেবো, দিয়ে আবারও বেড ক্রামসে দিয়ে এপিট ওপিট করে নিয়ে ভালো করে বেড ক্রামস লাগিয়ে নেব, নিয়ে তৈরি হয়ে গেল। এইভাবে চপগুলোকে আমি প্রত্যেকটা চপই তৈরি করে নেব। সমস্ত চপগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো দুটো শুধু মাছের পেটি আর দু পিস পাউরুটি দিয়ে কতগুলো আমার চপ তৈরি হয়ে গেছে। বাড়িতে বানানো খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর খুব ভালো হয়। তাহলে এইভাবে তোমরা বানিয়ে রেখে দিতে পারো একটা এয়ারটাইটের কন্টেনারের মধ্যে। এরকম একটা এয়ারটাইটের কন্টেনারে তোমরা প্রায় 7 দিন এটাকে রেখে দিতে পারো। আমি এগুলো যেগুলো ভাজার সেগুলো ভেজে নেবো, বাদ বাকি আমি এরকম এয়ারটাইটের কন্টেনারে আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে আবার অন্যদিন ভেজে খাবো। তাহলে চলো এবার ভাজাটা শুরু করি। দেখো মাছের চপ ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল বসিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম করবে না, তাহলে পরে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম লাল লাল হয়ে যাবে, পুড়ে যেও যেতে পারে। এবার আমি আস্তে আস্তে চপগুলো যে কটা বানাবো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো। দেখো মাছের চপগুলো ফ্রাই হয়ে গেছে, আমি দুটো পিঠে বেশ ভালো করে ভেজে নিলাম উল্টে পাল্টে। এবারে আমি নামিয়ে সার্ভ করার জন্য রেডি করব। দেখো বন্ধুরা, মাছের চপ রেডি হয়ে গেছে আমার পরিবেশন করার জন্য। তাহলে বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরাও পুরনো বন্ধুদের মতন আমার পাশে থেকো। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন recipe নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, ধন্যবাদ।